আমি তোমার 6 ভাইকে সামলাতে পারি না, আমারও একটা জীবন আছে মানুষ, তুমি আমাকে ছেড়ে আমি বাড়ি চলে যাব, কিন্তু 6 জনের একজন ছাড়া বাকি সবাই আমার সাথে সারারাত এক এক করে। আমার নাম শ্রীদেবী, একই বাড়ির 6 ভাইয়ের সাথে যখন আমার নিজের বাবা মা আমার বিয়ে আমাকে বাধ্য করেছে। তারপর গতরাতে ভয়ে আমার কপাল থেকে দুই চোখ বেরিয়ে এলো। আসলে আমার কলেজ লাইফে আমি সুজয় নামের একটা ছেলেকে ভালোবাসতাম, সেও আমাকে এত ভালোবাসত, আমি তাকে ভালোবেসে এতটাই পাগল ছিলাম যে কোনো খোঁজখবর ছাড়াই আমি আমার বাবা মাকে তার সম্পর্কে বললাম এবং আমার বাবা মাকেও বলেছিলাম যে আমি যদি বিয়ে করি সুজয়ের বাবা মায়ের কোনো আপত্তি ছিল না, কারণ আমি বড় পরিবারের ছেলে, কিন্তু আমি শহরের মেয়ে, সুজয় গ্রামের স্কুল থেকে এসেছে। তাই বিয়ের আগেই সুজয় ও তার পরিবারের কথা জানতে পারলাম। সুজয় সম্পর্কে আগে তেমন কিছু জানতাম না। আমি সুজয়কে তার টাকার জন্য ভালোবাসিনি। ভালোবাসার নামে সে আমাকে এভাবে ঠকাবে তা আমি স্বপ্নেও ভাবিনি। সুজয় যখন তার বাড়িতে তার মা এবং তার ভাইদের আমাদের দুজনের কথা বলল, তখন তাদের পরিবারের সবাই এই বিয়েতে রাজি হয়। তারপর সুজয়ের সঙ্গে আমার বিয়ে চূড়ান্ত হয়। আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে ভেবে খুব খুশি হয়েছিলাম। বিয়ের এক মাস পর সুজয়ের সাথে আমার বিয়ে হয়। আমার শাশুড়ি এবং ভাসু বিয়ের আগে আমার বাবা মাকে বলেছিল যে তারা কোনো অনুষ্ঠান করবে না এবং বিয়েটি খুব স্বাভাবিক হবে। আমার বাবা মায়ের কোনো আপত্তি ছিল না। বিয়ের দিন আমি খুব খুশি ছিলাম, কারণ আমি আমার পছন্দের ছেলের সাথে বিয়ে করছিলাম। তারপর আমি বিয়ের মঞ্চে পৌঁছানোর সাথে সাথেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম, কারণ যখন আমি সেখানে পৌঁছেছিলাম তখন জানতে পারি যে বাকিদের সাথে বিয়ে হবে। সুজয়ের ভাই মানে ওই পরিবারের 6 ভাইয়ের সঙ্গে আমার বিয়ে হবে। তারপর সেই অবস্থায় তারা আমাকে 6 ভাইয়ের সাথে বিয়ে দেয় এবং যখন আমি জ্ঞান ফিরে পাই তখন দেখি 6 ভাই একটি বিছানায় আমার চারপাশে বসে আছে এবং সুজয় তার মাঝখানে। ভাইজা দিয়ে কি হতে পারে, আমি রাজি নই এই বিয়েতে, এখনই বাপের বাড়ি যাব। সুজয় কিছু বলল না। আমি এত কিছু বলার পরও সে মাথা নিচু করে বসে রইল। আমি তখন বুঝলাম সে এসবে রাজি। তখন যখন আমি বিছানা থেকে নেমে রুম থেকে বের হলাম, এমন সময় আমার শাশুড়ি এসে হাত ধরে বললেন, এই ঘরে চুপচাপ থাকো, খুব বেশি করবেন না, এই বিয়ে মেনে নিতে হবে। আমাদের গ্রামের রেওয়াজ যে এক বাড়িতে এক নম্বর ছেলের এক বউ থাকবে, যাতে ঘরে সুখশান্তি বজায় থাকে, ঘরে কোনো বিভেদ না থাকে। আমাদের গ্রামে ঘরে যত ছেলেই থাকুক একটা মেজেকেই বিয়ে করবে। এ বাড়ির 3 ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। আমি তাদের 3 ভাইয়ের স্ত্রী ছিলাম এবং আমার 3 বর 5 ছেলে। ভুল করবেন না। আমার শাশুড়ি তারপর বললেন, আপনারা সবাই আমার সাথে বাইরে যান, শ্রীদেবীকে একটু বিশ্রাম নিতে দিন, আজ আমার বড় ছেলের সাথে শ্রীদেবীর রাত হবে। এভাবে আমার 6 ছেলের মধ্যে একজন করে শ্রীদেবীর বাড়ির রাত হবে। এই কথাটি যখন আমার শাশুড়ি নিয়ে গেল তার ছেলেরা রুম থেকে বাইরে, তখন আমার মাথায় বাজ পড়ল, কারণ একটা মেয়ে কখনই 6 ছেলে নিয়ে সংসার করতে পারে না। কারণ আমার মনে শুধু সুজয় ছিল, আমি মন থেকে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ভাবতে পারেনি তারা এভাবে প্রতারণা করে। তখন আমি হাত জোড় করে কাঁদছিলাম, মাথায় ভাবছিলাম যখন ওদের সাথে আমার বিয়ে হয়েছিল সেই মুহূর্তে আমার বাবা মা কোথায় ছিলেন, বাবা মা কি কিছুই জানেন না। আমি মাথায় হাত রেখে এসব ভাবছিলাম আর ভাবছিলাম কিভাবে এখান থেকে পালাবো, কারণ আমি যদি এখান থেকে না পালাতে পারি জীবন হবে নষ্ট হয়ে গেল। তারপর ভাবলাম যাই হোক না কেন আমাকে এখান থেকে পালাতে হবে এবং আমার বাবা মায়ের কাছে যেতে হবে। তখন আমি একটি উপায় খুঁজে পাই। আমার রুমের জানালাটি জানালা দিয়েছিল, আমি পালিয়ে গিয়ে আমার বাবা মায়ের কাছে পালিয়ে গেলাম। আমি সেখানে গিয়েছিলাম এবং আমি আমার বাবা মাকে বললাম যে আমার সাথে এটি ঘটেছে। আমার বাবা মা নীরবে কাঁদছিলেন। আমি মাকে জিজ্ঞেস করলাম, আমার কি হয়েছে জানো? তুমি তখন কোথায় ছিলে? কিছু বলছো না কেন? মা বললেন, আমরা সব জানি কি তোমার কি হলো। তারপর আমি মাকে বললাম, সব জানার পরও তুমি চুপচাপ বসে আছো কেন মা? আমি এক মুহূর্ত ওই বাসায় থাকতে পারি না, যদি ওরা আমার সাথে বাড়াবাড়ি করে তাহলে থানায় গিয়ে মামলা করব। 3-4 দিনের মধ্যে তাদের বিরুদ্ধে মামলা হবে। যখন আমি বাড়ি আসি ঘণ্টা খানেক পরে আমার শাশুড়ি এসেছেন, তার 6 ছেলেকে নিয়ে আমাদের বাড়িতে এসেছেন এবং তারা আমাকে নিয়ে যেতে বললে আমি বাবাকে বললাম, আপনি ফোন করুন। পুলিশ কিন্তু বাবার পাশে দাঁড়িয়েছে। আমি মাথা নিচু করে কেঁদে বললাম, বাবা তুমি ফোন কর, কেন তাড়াতাড়ি পুলিশ ডাকছ না? আমার শাশুড়ি হেসে বললেন, তোমার বাবা কিছু করবে না, বাবা নিজের ইচ্ছায় সব জানে, কিন্তু তুমি বিয়ের আগে আমার 6 ছেলেকে বিয়ে করেছিলে, তোমার বাবার সাথে একটা চুক্তি ছিল যেটা তুমি জানো না। তা হল আমি যখন তোমার বাবাকে বললাম বিয়ে শুধু সুজয়ের সাথে হবে না, আমার 6 ছেলের সাথে, তোমার বাবা মা এই বিয়েতে রাজি হননি। তখন আমি যখন তোমার বাবাকে টাকার লোভ দেখিয়ে বললাম তোমার ভাইয়ের বিদেশে পড়াশোনার সব খরচ আমি দেব, তখন তোমার বাবা তোমার বাবা এই জন্য সম্মত বিবাহ এবং আপনার ভাইয়ের সুন্দর ভবিষ্যতের জন্য আপনাকে আমাদের কাছে বিক্রি করেছি। শাশুড়ির কাছ থেকে এসব শুনে আমি মরে গেলাম, কারণ আমার বাবা মা আমার সাথে এমনটা কিভাবে করতে পারে? তারা আমার ভাইয়ের সুন্দর ভবিষ্যতের জন্য আমাকে বিক্রি করেছে, তাদের কাছে বিক্রি হয়েছে। বাবার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। আমাদের বাড়িটাও ধারে ছিল। আমাদের বাড়ি আর আমাদের নিজস্ব নয়। আমি জানতাম বাবা বাধ্য হয়ে এই কাজগুলো করেছে, কিন্তু তবুও তারা একবারও আমার ভবিষ্যৎ নিয়ে ভাবেনি। আমি রাজি হলাম না। তখন আমার শাশুড়ি আমার বাবার দিকে আঙ্গুল দেখিয়ে বললেন যে আপনার মেয়ে তার শ্বশুর বাড়িতে যাবে না, তাই অবিলম্বে আমাকে সমস্ত টাকা ফেরত দিন এবং যদি ফেরত দিতে না পারেন তবে ভালো করে বুঝিয়ে বলুন তোমার মেয়ের কাছে যাতে বাবা চুপচাপ আমাদের সাথে চলে যায়। তারপর সে আমার সামনে হাত জোট করে দাঁড়িয়ে বলল আমার শ্বশুর বাড়ি যেতে। তখন বুঝলাম বাবা কিছুই করতে পারবে না। আমার বাবা আমার মায়ের সিদ্ধান্ত মানেননি। আমার মা অবশ্যই বাধা দিয়েছেন, কিন্তু আমার বাবা হয়তো রাজি ছিলেন না। তারপর আমি চুপচাপ শাশুড়ির বাড়িতে চলে গেলাম। প্রথম রাতে যখন সুজয়ের বর দাদা আমার রুমে এলেন তখন আমি হাত গুটিয়ে তাকে বললাম আমার সাথে কিছু না করতে, কিন্তু রুমে ঢুকতেই সে বলল আজ তার রাত আমার সাথে আর সে করেনি, তার মেজাজ নষ্ট করতে চায়। সে নিজেই রুম ছেড়ে চলে গেল।
পরের দিন যাও সুজয়ের পালা। আমি ভাবলাম ওকে বোঝানোর চেষ্টা করব। যখন আমি সুজয়ের সাথে সময় কাটাই সেদিন আমি সুজয়ের সাথে রাত কাটাতে খুব খুশি হয়েছিলাম আর ভাবলাম আজকে বলে সুজয় সব ঠিক আছে নেব। সেদিন রাতে সুজয় এলো। আমি তাকে বলেছিলাম যে আমরা এই বাড়ি ছেড়ে কোথাও চলে যাব এবং সেখানে একটি পরিবার শুরু করব, তারপর আমাদের আর এই প্রথাগুলি অনুসরণ করতে হবে না। কিন্তু সুজয় স্পষ্টভাবে বলেছিল যে আমি এই প্রথাগুলিকে যথেষ্ট সম্মান করি এবং আমার মায়ের কোনো কিছু নেই, আমি অমান্য করতে পারলাম না। তখন আমি রেগে সুজয়ের কলার চেপে ধরে বললাম, তাহলে তুমি আমাকে ঠকালে কেন? তুমি আমাকে ভালোবাসো, তাহলে তুমি এটা কিভাবে করতে পারো? বিয়ের আগে এসব কথা বলনি কেন? তুমি আমাকে এত ভালোবাসো, তাহলে তুমি আমার সাথে এমন করলে পারো? সুজয় তখন হেসে তার কলার থেকে আমার হাত সরিয়ে বলল, আমি তোমার সাথে প্রেমের নাটক করেছি যাতে আমার প্রেমে পড়ে এবং আপনার পরিবারকে দেখাতে পারে যারা অর্থের লোভী, যাতে আমরা ছয় ভাই আপনার সাথে বিয়ে করতে পারি, কারণ আমরা ইতিমধ্যে আপনার পরিবার সম্পর্কে জানি। খোঁজ নিয়ে জানতে পারলাম আপনার আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। তোমার ভাই পড়ালেখায় খুব ভালো, কিন্তু টাকার অভাবে বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারছে না। মা, আমি কোনো কথা অমান্য করতে পারি না, তাই এখন এসব বলে কোনো লাভ নেই। তোমারও আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, এখন তোমার খারাপ লাগবে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে বলে আমি রুম থেকে বের হলাম। তারপর আমি একা বসে কাজ করি আর চেষ্টা করতে থাকি আমি এখানে কিভাবে যেতে পারি তা বোঝার জন্য, কারণ ছ পুরুষের সাথে বসবাস করা ভাল জিনিস নয়। পরের দিন এসকালে আমার শাশুড়ি বললেন, দাদি, আমার ছ ছেলের পছন্দের খেয়াল রাখতে হবে। না, আমাকে আমার ছ ছেলেকে সমান ভালোবাসা দিতে হবে এবং তাদের সাথে সমান চোখে আচরণ করতে হবে। আপনি এই বাড়ির বউ হতে পেরে গর্বিত, কারণ আমাদের যে সম্পত্তি রয়েছে তা কেবল আপনার সন্তানদের মালিকানাধীন হবে, তাই আপনি বাড়ির বউ হতে পেরে ভাগ্যবান। আমি ভাবলাম শাশুড়িকে বুঝিয়ে বললে হয়তো সে আমাকে বুঝবে। তখন আমি ওর হাত ধরে বললাম, আমার সাথে এমন করো না, আমাকে এখান থেকে যেতে দাও, আমি এভাবে বাঁচতে পারব না। আমি তোমার সাথে সব শিখিয়ে দেব, ধীরে ধীরে তোমার অভ্যাসে পরিণত হবে। সে আমার কথা শুনতে অস্বীকার করল। সেদিন আমি গোপনে আমার শাশুড়ি আর তার ছেলেদের কথা শুনলাম। আমার শাশুড়ির ছ ছেলে ঘরের ভেতরে মায়ের কথা বলছিল। মেজ ছেলে মানে সাজিদ তার মাকে বলছিলেন যে শ্রীদেবী সুজয়কে ভালোবাসে এবং আজকে আমি শ্রীদেবীর সাথে রাত কাটাই, সেই মেয়েটিকে এত অত্যাচার করে আমরা কিভাবে আমাদের ছয় ভাইকে সামলাব। এ সময় সুজয় ও তার বর দাদা বলেন, আমরা এত কষ্ট করে মেয়েকে বউ হিসেবে আনতে পেরেছি, আর তুমি আমাদের গ্রামের সব কিছু নষ্ট করতে চাও। তখন আমার শাশুড়ি সাজিদের মাথায় হাত রেখে বললেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তাই তোমাকে আর এসব নিয়ে চিন্তা করতে হবে না। এখন তোমরা সবাই নিজ নিজ কাজে যাও। আমি সাজিদের আচরণ দেখে খুব অবাক হয়েছিলাম, কারণ সে তার অন্য ভাইদের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। যখন সে আমার রুমে এসে আমাকে বলেছিল যে আমাকে নিয়ে তোমার ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমার সাথে কিছু করব না, কারণ আমি তোমাকে চিনি, সুজয়কে ভালোবাসি, আমিও এই প্রথা অনুসরণ করি না, কিন্তু কিছুই করার ছিল না এবং আমাকে আমার মায়ের কথা মানতে হয়েছিল। এখনও সাজিদ আমার দিকে হাত বাড়িয়ে বলল, তুমি কি আমার ভালো বন্ধু হতে পারবে?